বুদ্ধানু হয়ে ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে মেরুদণ্ড আপনার ভেঙে আমরা একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত বিকিয়ে দিয়ে আরেকটা দেশের কাছে নতজানু হয়ে সহযোগিতা চাইতে পারি না কিংবা হাঁটু বসে থাকতে পারি না আমাদের পরিষ্কার কথা ভারত সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে মর্যাদার বাংলাদেশের সম্পর্ক হবে ন্যায্যতার বাংলাদেশের সম্পর্ক হবে বাইলেটারাল স্বার্থের ভিত্তিতে সেই জায়গা থেকে আমাদের ভারতের প্রতি আহ্বান থাকবে যে আপনারা একটা বৃহৎ রাষ্ট্র আপনারা সুপার পাওয়ার হতে চান সুতরাং আপনাদের তো মন মানসিকতা সেরকম সুপার পাওয়ার হওয়া উচিত আপনাদের তো এরকম সংকীর্ণ মানসিকতা হওয়া উচিত না যে বাংলাদেশের গার্মেন্টস খাতকে দাবি রাখতে হবে বাংলাদেশ সামাজিক বিভিন্ন সূচকে এগিয়ে যাচ্ছে যে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে হিন্দুদেরকে চামকাঠ হিসেবে ব্যবহার করতে হবে এই দেশের হিন্দুরা এই দেশের আলো বাতাস এই দেশের সুযোগ সুবিধা ভোগ করে তারা এই দেশের নাগরিক হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার সাথে এই দেশের মানুষের একটা হৃদ্ধতার সম্পর্ক একটা আন্তরিক সম্পর্ক সেখানে ভারতের তো আলগা পীড়িতের কিছু নাই কিছুদিন আগে যে নরেন্দ্র মোদী টুইটার থেকে যে পোস্ট করা হলো যে তিনি বাইডেনের সাথে কথা বলেছেন বাংলাদেশের মাইনরিটিদের বিষয় নিয়ে বিশেষ করে হিন্দুদের বিষয় নিয়ে তুমি কে ভাই বাংলাদেশের মাইনোরিটিদের নিয়ে কথা বলার বাংলাদেশের মাইনোরিটি বলতে কোনো শব্দ নাই বাংলাদেশের জনগণ যারা বাংলাদেশে থাকে তাদের বিষয়ে দেখবে এই দেশের সরকার তাদের বিষয়ে দেখবে এই দেশের জনগণ বরঞ্চ তোমরা এই মাইনোরিটি বা অন্যান্য সেক্টরে কিছু এজেন্ট তৈরি করে বাংলাদেশকে যে অস্থীল সৃষ্টি করার একটা প্রয়াস দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছ একদিকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে বিভিন্ন ধরনের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে ট্রেনিং দিয়ে অস্ত্র দিয়ে আপনার ওই অঞ্চলকে অস্থিতিশীল করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে আরেকদিকে আবার দেখেছেন শেখ হাসিনারকে ওই শান্তি চুক্তির নামে কিন্তু একটা নাটক মঞ্চস্থ করেছিল সেটাও কিন্তু ভারতের মধ্যস্থতা আমাদের পরিষ্কার কথা যেটা ডক্টর মোহাম্মদ ইউনুস তার প্রথম আপনার সাক্ষাৎকারে এন বলেছিল যে বাংলাদেশ যদি পার্বত্য চট্টগ্রাম যদি অস্থিতিশীল হয় সেভেন সিস্টার্স থেকে শুরু করে এদিকে মিয়ানমার কোনো স্থিতিশীল থাকবে না তোমরা যদি আমাদের দিকে মারো পাটকেলটিও তোমাদেরকে খেতে হবে পরিষ্কার কথা আমরা আমরা একটা সুসম্পর্ক চাই ভারতের সাথে নেইবার হিসেবে একটা নেইবার আচরণ চাই এবং সেই আচরণ হতে হবে সম্মানজনকভাবে সেই দৃষ্টিভঙ্গি থাকতে হবে জনগণের ন্যায্যতার চাওয়া পাওয়া থাকতে হবে স্বচ্ছ সংস বিষয় থাকতে হবে সেটি যদি ভারত চায় আমরা সম্পর্ককে এগিয়ে নেব এবং তার দৃষ্টান্ত ভারতকে দেখাতে হবে আমি মনে করি এই যে নতুন সরকার গঠিত হয়েছে এখন এই সরকারের প্রতিনিধিদের সাথে ভারতের প্রতিনিধিরা এসে ভিজিট করা দরকার বিকজ এটা একটা বিপ্লবী সরকার একটা আপনার গণবুত্থনের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে কাজেই ভারতের পক্ষ থেকে যেই অ্যাপ্রোচ পজিটিভ অ্যাপ্রোচ এখন পর্যন্ত কিন্তু আমরা সেটি দেখতে পাইনি বরং তো দেখেছি শাহবাগে এই কিছু লোকজনকে নামিয়ে দিয়েছে ভারতীয় মিডিয়াগুলোতে এখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে এই ধরনের অপপ্রচার প্রভাগান্ডা চালিয়েছে ইভেন ভারতের মিডিয়াগুলো এখনও নানানভাবে বিচর্কিত করে যাচ্ছে এবং আপনি যেটা বলছেন আমাদের এই ছয় ছাত্রনেতা যারা আলোচিত ছাত্রনেতা ইয়েস এখানে আমাদের যে আক্তার জাকসু সমাজসেবা সম্পাদক ছিল আপনারা জানেন যে এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আব্রার ফাহাদ বুয়েটের ছাত্র যে পানি আগ্রাসন নিয়ে লিখেছিল সেটি নিয়ে প্রতিবাদ করেছেন কথা বলেছেন সেসহ আমাদের নামগুলো অন্তর্ভুক্ত করেছে এটা হতে পারে কারণ আমার সাথে ছবি থাকার কারণে বা চলচ্চিত্র অভিনেত্রী বাদন যদি ভিসা না পায় তাহলে আমাদেরকে নিষেধাজ্ঞা দেওয়াটা অস্বাভাবিক কিছু না আর আমাদেরও পরিষ্কার কথা যে ভারত যদি নিষেধাজ্ঞা দেয় আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করার কাজে পীড়িত করার বহুত রাষ্ট্র আছে বহুত দেশ আছে তবে রাষ্ট্র হিসেবে রাজনৈতিক দল হিসেবে আমরা চাই যে সব দেশের সাথে আমাদের সুসম্পর্ক থাকুক সব দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক এগিয়ে যাক এবং বিশেষ করে একটা বিষয়ে এটা বলতেই হবে যে ভারতের জনগণের যারা আমাদেরকে আমলা মামলা করেছিল তাদেরকে ভারত দূতাবাস সহযোগিতা করেছে প্যাট্রোনাইজ করেছে সেই জায়গা থেকে এখন আমরা যে স্বাভাবিকভাবেই ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা সোচ্ছার থাকায় বাংলাদেশের আপামার জনসাধারণ সেটি নিয়ে সরব তরুণ প্রজন্মের দিকেই তো চেয়ে আছে সেক্ষেত্রে আমরাই যে ভারতের পানি আগ্রাসন বাণিজ্য আগ্রাসন সাংস্কৃতিক আগ্রাসন এইগুলো নিয়ে যখন প্রতিবাদ করছি কথা বলছি ভারতের অনেকে এটা মেনে নিতে পারছে না কারণ গত পনেরো বছরে একটা পাপেট সরকারকে রেখেছে এবং যাদের সাথে ভারতের সম্পর্ক ছিল প্রভু এবং দাসের সম্পর্ক যেই কারণে তারা কখনো স্বামী স্ত্রীর সম্পর্ক হিসেবে সেটাকে আখ্যায়িত করেছে কখনো আবার ক্ষমতায় থাকার জন্য আপনার ভারতবর্ষের সরকারের সহযোগিতা চেয়েছে তো আমরা তো এইভাবে নতুন